নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু আমাকে অনেক কেউই প্রশ্ন করছেন যে দাদা তাহলে Anwar কি ইন্ডিয়ার হয়ে খেলতে পারবে না? Anwar আলীকে টোটাল তাহলে কত টাকা ফাইন দিতে হবে, Anwar আলী কত টাকা পাচ্ছে, তার পাশাপাশি যে এই কেসটা আর কতদূর গড়াতে পারে, ইস্টবেঙ্গল কতটা লড়বে। অর্থাৎ এই ভিডিওটাতে কিন্তু আমি অনেক কিছুই পুরো ডিটেলস নিয়ে আপনাদেরকে জানিয়ে দেবো Anwar-এর সম্পর্কে, মোহনবাগানে কী লড়াই করতে চলেছে, মোহনবাগান কী সিদ্ধান্ত নিতে চলেছে। তো ওভারঅল বলতে পারি ভিডিওটা কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ। এর আগের ভিডিওটা যতটা গুরুত্বপূর্ণ ছিল এই ভিডিওটা কিন্তু ইকুয়ালি অনেকটাই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটা শুরু করছি এবং সবার আগে বলে রাখি, আমি কিন্তু কে ঠিক কে ভুল সেটা বিচার করতে বসিনি। আমাকে প্রথম প্রশ্ন করেছে, দাদা তাহলে কি Anwar ইন্ডিয়ার হয়ে খেলতে পারবে না? আমি বলে রাখি অবশ্যই Anwar ইন্ডিয়ার হয়ে খেলতে পারবে, কারণ যেই নতুন যে লেখাগুলো বেরিয়েছে সেখানে লেখা হয়েছে Anwar ইস্টবেঙ্গলের হয়ে ডোমেস্টিক অথবা ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট খেলতে পারবে না। যেহেতু ইস্টবেঙ্গল EBFC নাম মেনশন করা আছে, যেহেতু ইন্ডিয়া মেনশন করা নেই, তাই এইটুকুনি মনে হচ্ছে। এবং অবশ্যই ইন্ডিয়ার হয়ে খেলতে পারবে Anwar আলী। অর্থাৎ Anwar ইস্টবেঙ্গলের জন্য 4 মাস খেলতে পারবে না, কিন্তু ইন্ডিয়ার জন্য খেলতে পারবে। অর্থাৎ ইস্টবেঙ্গল দলের জন্য ISL বলবো হাফের বেশি আর AFC কাপের প্রায় হাফ খেলতে পারবে না Anwar আলী। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু Anwar-কে 4 মাস, অর্থাৎ ধরে নিই ফেব্রুয়ারি মাস থেকেই Anwar কামব্যাক করবে ইস্টবেঙ্গলের জন্য। একটা দিক যদি বলা হয় যে হ্যাঁ ইস্টবেঙ্গল দলের কিন্তু লাভ অবশ্যই কিছুটা হয়েছে, কারণ এই ধরে নিই 4 মাস Anwar খেলতে পারবে না, বাদ বাকি কিন্তু 4টে সিজন আর এই সিজন কিছুটা, অর্থাৎ Anwar আলীকে কিন্তু কয়েক মাস বাদে কিন্তু পুরোপুরি পেয়ে যাচ্ছে ইস্টবেঙ্গল। তাই শুরুর দিকে একটুখানি কষ্ট করলে, যেমন অনেক কথা আছে না, কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়, তাই ইস্টবেঙ্গল Anwar-কে শুরুর দিকে একটু কষ্ট করতে হবে কেষ্ট পাওয়ার জন্য। এইটা হচ্ছে প্রথম কথা। সব থেকে বড় কথা, আপনারা যে আমাকে প্রশ্ন করছেন যে দাদা টাকাটা কতদিনের মধ্যে পেমেন্ট করতে হবে মোহনবাগান দলকে, তো আমি বলে রাখি এইটার জন্য কিন্তু রুল আসছে আর্টিকেল 31 এবং আর্টিকেল 31.7, সেটার অনুযায়ী কিন্তু মোহনবাগানকে সেই টাকাটা AIFF এর নোটিশ জারির 45 দিনের মধ্যে দিতে হবে। যদি 45 দিনের মধ্যে টাকাটা না দেওয়া হয় তাহলে আর্টিকেল 31.7 অনুযায়ী ক্লাবের ক্ষেত্রে ম্যাক্সিমাম 3টে ট্রান্সফার উইন্ডো ব্যান হতে পারে। অর্থাৎ যদি এগেনস্ট ক্লাব বলতে ইস্টবেঙ্গল আর দিল্লি FC হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু এই দুই ক্লাবকে দুটো ট্রান্সফার উইন্ডো ব্যান আছে, সেই জায়গায় 3টে ট্রান্সফার উইন্ডো ব্যান হতে পারে। এবং খেলোয়াড়ের ক্ষেত্রে মানে Anwar আলীর ক্ষেত্রে যতদিন না টাকাটা পাচ্ছে ততদিন তার খেলার ওপর ব্যান লাগতে পারে এবং ম্যাক্সিমাম কিন্তু 6 মাস ব্যান পেতে পারে Anwar আলী।
অর্থাৎ যদি টাকাটা 45 দিনের মধ্যে না দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু কিছু স্যাংশন লাগছে আর্টিকেল 31 এবং 31.7, সেই অনুযায়ী দিল্লি এফসি এবং ইস্টবেঙ্গল দলের কিন্তু 3টে ট্রান্সফার উইন্ডো ব্যান হতে পারে এবং Anwar আলীর কিন্তু 6 মাস ব্যান হতে পারে। তবে ব্যাপারটা কিন্তু পুরোপুরি ক্লিয়ার নয় যে এইটা হবেই, কারণ এখন অবধি কিন্তু কেসটা ইস্টবেঙ্গল টানবে AIFF disciplinary committee এবং CAS এর কাছে। তো এই ব্যাপারটা কিন্তু 45 দিন পেরিয়েও যেতে পারে, কারণ যতক্ষণ না AIFF disciplinary committee এবং CAS তার ফাইনাল ডিসিশনটা দিচ্ছে, তারপর থেকে কিন্তু আমার মনে হয় 45 দিন কাউন্ট হবে। কারণ এখনও যেহেতু ব্যাপারটা চ্যালেঞ্জ করবে ইস্টবেঙ্গল আর দিল্লি এফসি, তাই 45 দিন বেশি হলে হতে পারে। এবার কিন্তু সেটা দেখার বিষয় আছে। দ্বিতীয়ত আমাকে অনেক কেউ বলছে যে, কমেন্ট করেছে, মেসেজও করেছে অনেক কেউ যে দাদা মোহনবাগান কেন Anwar আলীর ভবিষ্যৎ নষ্ট করলো? আমি তাদেরকে বলতে চাই, কে কার ভবিষ্যৎ নষ্ট করছে? কেউ কার ভবিষ্যৎ নষ্ট করছে না, একটা লিগ্যাল প্রসিজার আছে সব কিছুর। আনোয়ারের যখন মোহনবাগান দলে 5 বছরের লোন কন্ট্রাক্ট সই করছিল, তখন তার ভাবা উচিত ছিল 1 বছরের লোন নয় 5 বছরের লোন। হঠাৎ করে ফিফার নিয়ম মাথায় এলো, হঠাৎ করে মোহনবাগান দল ছাড়বে উঠে পড়ে লাগলো। তো আমি বলবো Anwar মোহনবাগান Anwar যদি ভবিষ্যৎ নষ্ট করার জন্য যতটা দায়ী হতে পারে, Anwar তার থেকে বেশি দায়ী নিজের ভবিষ্যৎ নষ্ট করার জন্য। কারণ আনোয়ারের বোঝা উচিত ছিল যে তিনি মোহনবাগানের সঙ্গে এমন ক্লজ সই করেছে যেইখানে কন্ট্রাক্ট টার্মিনেশনের, কন্ট্রাক্ট বিচ্ছেদের কোনো চুক্তি বা কোনো ক্ল নেই। এবার হুট করে যদি মোহনবাগান দলকে কেউ দোষ দেয় যে মোহনবাগান আনোয়ারের ভবিষ্যৎ নষ্ট করছে, প্লেয়ারের ভবিষ্যৎ নষ্ট করছে, এটা একদম ভুল করা হবে। কারণ Anwar বাচ্চা ছেলে নয় যে হ্যাঁ Anwar সই করে নিচ্ছে চুক্তি এই না জেনে শুনে। Anwar জানতো যে আমি 5 বছরের লোনে যাচ্ছি। তারপরে আমি বলছি Anwar আর রঞ্জিত বাজাজ মেবি মোহনবাগান কম্পেনসেশন যেটা চেয়েছে যে মোহনবাগান দলে Anwar আলীকে নিয়ে প্ল্যান করেছিল, সেই প্ল্যানটা দিল্লি এফসি এবং ইস্টবেঙ্গল ট্রিগার করে ভেঙেছে এবং দিল্লি এফসি এবং ইস্টবেঙ্গল দল আনোয়ারকে মানে পিছন থেকে ইন্ধন দিয়েছে যাতে মোহনবাগান ছাড়ে। ফলে মোহনবাগানের প্ল্যানে ক্ষতি হয়েছে, মোহনবাগানের ভবিষ্যৎ যে আনোয়ারকে নিয়ে পরিকল্পনা ছিল সেই পরিকল্পনায় ক্ষতি হয়েছে এবং আনোয়ারের জন্য মোহনবাগান যত টাকা ইনভেস্ট করেছে সেটাও কিন্তু মোহনবাগান এই 12.9 কোটি টাকা ইনক্লুড করেছে। অর্থাৎ মোহনবাগান কিন্তু অনেক সিরিয়াস এলিগেশন লাগিয়েছে এবং অনেস্টলি বলতে গেলে Anwar আলী নিজের ভবিষ্যৎ যদি নষ্ট করার জন্য নিজে সবথেকে বড় দায়ী। আমার ভবিষ্যৎ নষ্ট করার জন্য অন্য কেউ দায়ী হতে পারে না, কারণ আনোয়ারের ভেবে চিন্তেই সই করা ছিল। আর Anwar এইটুকুনি জানে না যে আমার মোহনবাগানের সঙ্গে কন্ট্রাক্ট আছে, আমি কেন ইস্টবেঙ্গলের সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশন কন্ট্রাক্ট সই করব।
Anwar নিজে অনেক ভুল কাজ করেছে বলেই আনোয়ারের এই শাস্তিটা হয়েছে। অবশ্যই শাস্তি হওয়া উচিত নয়, কারণ আফটার ভারতীয় প্লেয়ার সে একটা ভারতীয় প্লেয়ার যত খেলবে তত ভালো। তো যারা মোহনবাগানকে শুধু দোষ দিচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো, মোহনবাগানকে দোষ দেওয়ার পাশাপাশি আনোয়ারকে আরও বেশি করে দোষ দিন, দিল্লি এফসি এবং ইস্টবেঙ্গল দলকেও ইকুয়ালি দোষ দিন। কারণ মোহনবাগান যা করেছে অন্যান্য দল হলে তাই করতো। কারণ Anwar আলী, এটা কোনো সন্দেহ নেই যে ভারতের one of the best defender, তাকে নিয়ে পরিকল্পনা করেছিল মোহনবাগান। Anwar চলে গেল, Anwar যদি মেবি ফাইনালে থাকতো ডুরান্ড কাপে, মোহনবাগান হয়তো জিততে পারতো। Anwar চলে যাওয়ায় আমরা দেখেছি মোহনবাগানের ডিফেন্স কতটা ভেঙে গেছে, কতটা দুর্বল হয়ে গেছে। তাই মোহনবাগানের দিক থেকে কিন্তু দেখলে কিন্তু মোহনবাগান যা করেছে অনেকটা ঠিক করেছে। এবং আমি বলবো যে ক্ষতিটা অবশ্যই ইস্টবেঙ্গলের প্রচণ্ড হয়েছে, দিল্লি এফসিরও হয়েছে। দুটো ট্রান্সফার উইন্ডো ব্যান মানে হিউজ ব্যাপার, এক বছর কোনো প্লেয়ার সই করতে পারবে না, এটা মোটেও ইয়ার্কি ব্যাপার নয়। দুটো ট্রান্সফার উইন্ডো ব্যান মানে এক বছর সেম টিম নিয়ে, মানে এই সিজন যেই টিম সেই টিম নিয়ে কিন্তু এর পরের সিজনও খেলতে হবে। কারণ এই বছর প্লেয়ার ছেড়ে দিলে সামনের বছর প্লেয়ার সই করতে পারবে না, যদি না ইস্টবেঙ্গল AIFF disciplinary committee এবং সিএএস তাদেরকে কোনো মানে অ্যাপিল করে নিজেদের শাস্তি কমাতে পারে, নয়তো কিন্তু এক বছর ট্রান্সফার উইন্ডো ব্যান মানে সেটা হিউজ ব্যাপার। এবং 12.9 কোটি টাকা Anwar আলী এবং ইস্টবেঙ্গলকে দিতে হবে। ইস্টবেঙ্গল অলরেডি লয়ালিটি বোনাস মিলিয়ে আনোয়ারের জন্য খরচা করছে 32 কোটির বেশি, এবং তার পাশাপাশি যদি 6.5 কোটি আরও অ্যাড করে দিই তাহলে 39 কোটির কাছাকাছি আনোয়ারের জন্য খরচ করছিল খালি ইস্টবেঙ্গল। 39 কোটি এক প্লেয়ারের জন্য খরচ মানে একটা হিউজ ব্যাপার। এবং Anwar 32 কোটি পাচ্ছিল, সেখান থেকে 6.5 কোটি মাইনাস করে দিলাম, আনোয়ারও কিন্তু এবারে 26 কোটির কাছাকাছিই পাবে। অর্থাৎ ক্ষতিটা কিন্তু আনোয়ারের হয়েছে, ইস্টবেঙ্গল দলের হয়েছে, দিল্লি এফসি দলেরও হয়েছে অনেকটা। এবং বলে রাখি, AIFF এর PSC যা সিদ্ধান্ত দিয়েছে এইটা কিন্তু খুব একটা চেঞ্জ হবে বলে আমার মনে হয় না। অবশ্যই এরপরে কেসটা যাবে AIFF disciplinary committee. আমি কিছুদিন আগেই যেটা হয়েছিল কেরালা ব্লাস্টার সেমিফাইনালে বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে সুনীল ছেত্রী মানে ভুলভাবে ফ্রিকিক মেরে গোল করেছিল বলে কেরালা দল তুলে নিয়েছিল, আমরা সবাই জানি। সেখানে কিন্তু AIFF disciplinary committee জানিয়েছিল যে 4 কোটি টাকা ফাইন দিতে হবে, এবং সেই কেসটা নিয়ে কিন্তু কেরালা ব্লাস্টার কিন্তু সিএএস এর কাছে গেছিলো। সিএস হচ্ছে court of arbitration for sports, এটা হচ্ছে সিএস এর ফুল ফর্ম। তো AIFF disciplinary কমিটির পরে কিন্তু সিএসকে অ্যাপিল করেছিল, সিএস কিন্তু টাকা কোনো পরিবর্তন করেনি, 4 কোটি টাকাই কেরালাকে ক্ষতিপূরণ দিতে হয়েছিল। তো আমার মনে হয় খুব একটা টাকায় চেঞ্জ হবে না, টাকা 12.9 কোটির আশেপাশেই কিন্তু মোহনবাগান ক্ষতিপূরণ পাবে। তো ওভারঅল অবশ্যই Anwar আলী চলে যাওয়ায় মোহনবাগানের ক্ষতি হয়েছে, কিন্তু যা কম্পেনসেশন মোহনবাগান পাচ্ছে সেটা কিন্তু কম নয়। 13 কোটির কাছাকাছি কম্পেনসেশন মানে মোহনবাগান কিন্তু অনায়াসেই 13 কোটি টাকা দিয়ে 3 থেকে 4টে ভালো ভালো ভারতীয় প্লেয়ার সই করতে পারবে। তো এটাই হচ্ছে গোটা ব্যাপারটা। আমি বলবো Anwar আলী আর হয়তো দিল্লি এফসি একটু চালাকি বুদ্ধি করেছিল ফিফার নতুন নিয়মটাকে কাজে লাগিয়ে মোহনবাগানকে কন্ট্রাক্ট রিলিজ করিয়ে ইস্টবেঙ্গল দলে যুক্ত হবে, চালাকি বুদ্ধি করেছিল, সেই চালাকি বুদ্ধিটা কিন্তু সফল হয়নি এবং আইনিগতভাবে মোহনবাগান কেসটা কিন্তু অনেকটাই জিতেছে। এবং যদি সিএএস AIFF disciplinary কমিটিতে কেস যায় তাহলে অবশ্যই মোহনবাগান কিন্তু তার জন্যও তৈরি আছে। অর্থাৎ মোহনবাগান আগা শুরু থেকেই বলেছিল যে পুরো কেস আমাদের হাতে আছে, তো সেটা মোহনবাগান জিতেছে, আরও একবার কিন্তু সেটা প্রমাণ হলো। তো আপনার কি মনে হয় Anwar আলীর ভবিষ্যৎ যে নষ্ট হচ্ছে বা Anwar আলী যে 4 মাস খেলতে পারবে না, তার জন্য সবথেকে বড় দায়ী কে, সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।